ব্যাস ভিডিও শুরু হয়ে গেছে। দাঁড়া, ভাইকে নিয়ে আগে তুলি, নন্টের ফটোটা তুলি। এবারে সঙ্গীতা উঠেছে, তারপর কি যেন করণ, এটা করণ তো, করণের উঠেছে। তোর নাম অনুপম না? অনুপম, নন্টে তাকা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবারে সবাইকে তুলি। রুবি তোর উঠছে। এটা আমার বোন, এটা আমার বোন টেরু তাকা। টেরু বলে ফেললাম।
টিনাও বললো,
ইলাবতী, ইলাবতী তোর মিষ্টি মুখখানা উঠে যাচ্ছে রে।
মাস্ক পরে বসে থাকে যদি কেউ মুখটা দেখে।
হ্যাঁ দেখতে সুন্দরী বলে বেশি বেশি। ও মা, ইলাবতী সুন্দরী, ইলাবতীর বৌমাও সুন্দরী, ছেলে সুন্দর, নায়ক, ছেলে তো নায়ক। আর এই আর এক নায়ক সালমান খান, সালমান খান আমার ছোট ভাই, ওর নাম বুবু সালমান খান।
শাক ভাজা
আর একে তো আগেই তুলেছি। সোহিনী, সোহিনী, ওর নাম কি রে তোর নাম?
সহেলি,
সহেলি। হাত নাড়ো, হাত নাড়ো।
সহেলি, সোহিনী,
হ্যাঁ এই এটা তো অরিত্র, অরিত্র আর কি রে?
অরিত আর অরিত আর
আর লাল, লাল, লাল।
লাল আর নীল।
আচ্ছা দাঁড়া, এবারে এদের তুলি। আচ্ছা ভাই একটু সাইড দাও, আমার ভাই বোনদের তুলি।
আমি খেয়ে নিচ্ছি, আরম্ভ করি।
আচ্ছা এটা হলো জয়দেব না? জয়দেব আমার ভাই। এটা বাপুলি। এই বাপুলি তোর নাম কি রে? টুপাই। এটা ছোটবেলায় বাপুলি, এখন টুপাই হয়ে গেছে। আচ্ছা এটা আমাদের মণি। আবার গিয়ে ছাড়বো একটা গান। হ্যাঁ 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 দে। আচ্ছা এটা হলো আমার মণিমা, আমি ওকে মণিমা বলে ডাকতাম। আচ্ছা এটা আমার অ্যান্টিগোনা। অ্যান্টিগোনা তোর নাম কি রে? রেশমি। আচ্ছা ভাই তাকা, এটা আমার সলমান ভাই, এটা হলো আমার বু ভাই। যা। আচ্ছা এদের তুলেছি, এদের তুলেছি, এদের তুলেছি। আচ্ছা এইবারে আমি ওই দিকের ব্যাচে যাই। এটা হলো আমার, এটা আমার ভাইয়ের ছেলে, এটা ভাইয়ের বউ, এটা মধুশ্রী। আচ্ছা এর নামটা কি?
টিনা।
হ্যাঁ এটা টিনা। ওর নাম কি যেন? এই অনি, অনি, অনি। আর তোমার নামটা কি জানো? সুনীল দা, আমাদের নায়েব মশাই।
কোথায় গোবিন্দপুর বলো না, ওই জন্য বলে আমার মা আমি কিছুই করতে পারি না।
তোমার নামটা কি? জয়শ্রী। বাবা আমি নামগুলো পর্যন্ত ভুলে গেছি। আচ্ছা এটা তো আমার বোন বু, এটা আমার বোন, এটা আমার বোন রুমা।
ইসমাইল,
হ্যাঁ এটা আমার বৌদি, এটাও আমার বৌদি, এটা মেজ বৌদি, আর এটা সেজ বৌদি, সেজ বৌদি।
এটাও আমার বৌদি।
আচ্ছা এই যে আমাদের, এরা সবাই আমার ভাই, এরা সবাই আমার ভাই। তাপস, এই দাঁড়াও তোমার মুখটা উঠিনি। আচ্ছা এরা সবাই আমার ভাই হয়, আমার বাপের বাড়ির ব্যাপার, সবাই ভাই। না একেও তুলি।
আচ্ছা, এও আমার ভাই হয়।
এটা আজ ফেসবুকে লাইভ যাবে।
বলবি না
ঠিক আছে।
হ্যাঁ, তোমার সার্ভিসের লোকের বড় অভাব।
এটা আমার কল্যাণদা, এটা আমার কল্যাণদা টাকা না না, ভিডিও তুললাম।
চলে গেছে নাকি?
এটা আমার এক ভাই।
কত সুন্দর দিয়ে দিল,
এই আমাদের বাড়ি।
এই খোকা।